জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন তুলে ধরবে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নতুন করে বেনজির ও তার স্ত্রী সন্তানদের যেসব সম্পদ জব্দ হচ্ছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মার্কিন স্টেট ডিপার্টমেন্টকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাসমূহ জনসম্মুখে আনবে বিএনপি। দুর্নীতির কারণে সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে সপরিবারে মার্কিন নিষেধাজ্ঞা, আদালত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের সম্পদ জব্দ এবং দেশি বিদেশি গণমাধ্যমে প্রকাশিত সংবাদ প্রকাশের পর দলটি এ সিদ্ধান্ত নিয়েছে। এর অংশ হিসাবে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সরকারের দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তুলে ধরে সংবাদ সম্মেলন ও সভা সেমিনার করবে দলটি। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনায় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবর তদন্তে বিএনপির পক্ষ থেকে জাতিসংঘকে চিঠি দেওয়া হবে। এ নিয়ে দলটির নেতারা গত কয়েকদিন ধরে ধারাবাহিক বৈঠক করেছেন বলে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় সূত্রে জানা গেছে। গত শুক্রবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিল জবিল্লাহ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ বৈঠক করেন। জানতে চাইলে আসাদুজ্জামান আসাদ বৈঠক হওয়ার কথা নিশ্চিত করলেও কী নিয়ে আলোচনা হয়েছে সে সম্পর্কে কিছু বলতে চাননি। দলীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে প্রকাশিত সংবাদ বিশ্লেষণ করবে বিএনপি। নেতাদের বিশ্লেষণ হচ্ছে, ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা মার্কিন নিষেধাজ্ঞার পরও কিভাবে বাহিনীর সদস্যরা গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকছেন এবং পরে শান্তিরক্ষা মিশনে গেছেন তা বড় প্রশ্ন। তবে বিষয়টি তদন্ত বিষয়টি অত্যন্ত স্পর্শ স্পর্শকাতর হওয়ায় ভেবেচিন্তে এগোনোর কথা বলছে দলটির নেতারা। বিএনপির গুরুত্বপূর্ণ একজন নেতা বলেন, দুই হাজার নয় সাল থেকে ধারাবাহিক ধারাবাহিকভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে। দীর্ঘ এই সময়ে ক্ষমতায় থাকতে গিয়ে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করা হয়েছে। পাশাপাশি বিরোধী মতের নেতাকর্মীদের বিচার বহির্ভূত হত্যা ও নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটানো হয়েছে।
সম্প্রতি জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে একটি প্রতিবেদন প্রকাশ করে বিএনপির গুরুত্বপূর্ণ দুই নেতা বলেন, আমরা আমরা মনে করি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দেশের সশস্ত্র বাহিনীকে সব সমালোচনার ঊর্ধ্বে রাখতে হবে। সেজন্য দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বিএনপির পক্ষ থেকে যা যা করণীয় তা করা হবে। দলীয় সূত্রে জানা গেছে, দুর্নীতির অভিযোগে সম্প্রতি সপরিবারের সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদকেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। বিএনপি বিএনপি মনে করে দুটি গুরুত্বপূর্ণ বাহিনীর সাবেক প্রধানের দুর্নীতির চিত্র প্রমাণ করে সরকারের উচ্চ পর্যায়ে গুরুত্বপূর্ণ কর্মকর্তারা দুর্নীতিতে নিমজ্জিত। এগুলো সরকারের অরাজক পরিস্থিতি বহিঃপ্রকাশ বলেও মনে করছে দলটি। বিএনপির স্থায়ী কমিটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সাবেক সেনাপ্রধান ও পুলিশের সাবেক আইজি পুলিশের সাবেক আইজির কাছ থেকে অনৈতিক সুবিধা নিয়ে ক্ষমতা কুক্ষিগত করেছে আওয়ামী লীগ। এখন তাদের বিষয়ে সরকার কী ব্যবস্থা নেবে তা দেখার বিষয়। এর আগেও র্যাব ও তাদের কয়েক কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু সরকার তো পরে তাদের গুরুত্বপূর্ণ পদে পদায়ন করেছে। বিএনপির গুরুত্বপূর্ণ এক নেতার ভাষ্য, দলের জ্যেষ্ঠ নেতাদের বৈঠকে ডয়চে ভেলে তথ্যচিত্র বিচার বিশ্লেষণ করে এর ভিত্তিতে সংবাদ সম্মেলন ও জাতিসংঘে চিঠি দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। চিঠির খসড়া তৈরি করতে স্থায়ী কমিটির একজন সদস্য দায়িত্ব একজন সদস্যকে দায়িত্ব দেওয়া হয়। তবে দলের গুরুত্বপূর্ণ এক নেতা বলেন, বিষয়টি বিষয়টিকে এমনভাবে তারা সামনে আনতে চায় যাতে করে সেনাবাহিনীর গায়ে কোনো রকম কালিমা লেপন না হয়। এই জন্য ক্ষমতাসীন আওয়ামী লীগকে দায়ী করে প্রতিটি পদক্ষেপ নেওয়া হবে। দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে rapid action battalion RAB RAB সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার আওতায় আসা কর্মকর্তাদের মধ্যে তখনকার আইজিপি ও র্যাব সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও র্যাবের তৎকালীন মহাপরিচালক ডিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রয়েছেন। নতুন করে সাবেক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছে আদালত। একই সঙ্গে এ পাঁচজনের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানি কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করা অবরুদ্ধ রাখার আদেশ দিয়েছে আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশরাম জগলুল হোসেন আজ রোববার বিকেলে এই আদেশ দেন। এর আগে গত বৃহস্পতিবার বেনজির আহমেদ তার স্ত্রী সন্তানদের নামে থাকা তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দ এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি ব্যাংকে তাদের নামে থাকা তেত্রিশটি ব্যাংক হিসাব অ্যাকাউন্ট অবরুদ্ধ রাখার আদেশ দেয় একই আদালত।
নতুন করে কেন বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদ জব্দের আদেশ চাওয়া হয়েছে সে বিষয়ে আদালতে যুক্তি তুলে ধরেন দুর্নীতি দমন কমিশন দুদক পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর। তিনি আদালতকে বলেন, বিভিন্ন জেলায় বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদের তথ্য চেয়ে দুদকের পক্ষ থেকে সরকারি বিভিন্ন দপ্তরে চিঠি দেওয়া হয়েছে। নতুন করে বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে যে সংশ্লিষ্টরা ব্যক্তি ব্যক্তিরা সম্পত্তি হস্তান্তরের চেষ্টা করছেন। এখন যদি এসব সম্পদ জব্দ করা না হয় তাহলে অনুসন্ধানের ধারাবাহিকতার মামলা আদালতে অভিযোগপত্র জমা, আদালত কর্তৃক বিচার শেষে সাজার অংশ হিসাবে অপরাধলব্ধ আয় থেকে অর্জিত সম্পদ সরকারের অনুকূলে বাজেয়াপ্ত সব উদ্দেশ্য ব্যর্থ হবে। শুনানির এক পর্যায়ে আদালত জানতে চায়, বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা শেয়ারের পরিমাণ ও ব্যাংক ব্যাংক হিসাবে থাকা অর্থের পরিমাণ সম্পর্কে আপনারা জানেন কিনা। জবাবে পিপি জাহাঙ্গীর আলম বলেন, প্রাথমিকভাবে আমরা বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানদের নামে সেসব শেয়ার রয়েছে সেগুলো প্রতিষ্ঠানের নাম জানতে পেরেছি। আদালত আদালতের আদেশের পর ওই সব প্রতিষ্ঠান তাদের কত শেয়ার আছে এবং ব্যাংক হিসাবগুলো কত অর্থ জমা আছে তা বের করব। আদালত শুনানি নিয়ে বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের নামে থাকা সম্পদ স্থাবর সম্পদ জব্দ এবং অস্থাবর সম্পদ অবরুদ্ধ করার আদেশ দেন। দুদক ও আদালত সংশ্লিষ্ট সূত্রের তথ্য তথ্য বলছে, গুলশান আবাসিক এলাকার র্যানকন আইকন টাওয়ারের চারটি ফ্ল্যাট কেনা হয়েছে সাবানা ইকো রিসোর্টের লিমিটেড নামে। গত বছরের পাঁচই মার্চ একদিনে চারটি ফ্ল্যাট কেনা হয়। চারটি ফ্ল্যাটের মধ্যে তিনটি Shabana eco resort limited chair chair chairman Benazir আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে, অপর একটি ফ্ল্যাট আহমেদের ছোট মেয়ের নামে। এর বাইরে ঢাকার অদূরে সাভারে তিন কাঠা জমি রয়েছে এই পরিবারের। এই জমি কেনা হয় দুই হাজার বারো সালে একুশে জুন। মাদারীপুরে আরও দুইশো বাহাত্তর বিঘা জমি জব্দ। অনুসন্ধানে অনুসন্ধানে দুদকের অনুসন্ধান কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ হাফিজুর ইসলাম আদালতের কাছে লিখিতভাবে বেনজির আহমেদ ও তার স্ত্রী ও তিন মেয়ের নামে থাকা স্থাবর অস্থাবর সম্পদের হিসাব তুলে ধরেন। তাতে দেখা যায়, মাদারীপুরে বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে দুইশো বাহাত্তর বিঘা জমি রয়েছে। সেসব জমি জব্দ করার আদেশ দিয়েছে আদালত। আদালতে জমা দেওয়া দুদকের প্রতিবেদন অনুযায়ী মাদারীপুরের সাতপাড় ডুমুরিয়া মৌজায় বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জার নামে একশো তেত্রিশটি দলিলে মোট নয় হাজার তিন শতক জমি কেনা হয়েছে। দুই হাজার একুশ সালের চব্বিশে জানুয়ারি থেকে দুই হাজার বাইশ সালের ষোলোই আগস্টের মধ্যে এসব জমি কেনা হয়েছে।
এছাড়া মাদারীপুরের শিবচর উপজেলায় আরও পাঁচ কাঠা জমি কেনা হয়েছে বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে। বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের কোন কোন কোম্পানিতে অংশীদারত্ব রয়েছে সেগুলোর তালিকাও আদালতের কাছে তুলে ধরেছে দুদক। দুদক আদালতকে জানিয়েছে, সোনালী ব্যাংকে তিরিশ লাখ টাকা সঞ্চয়পত্র রয়েছে এই পরিবারের। শান্তা সিকিউরিটি লিমিটেড নামের প্রতিষ্ঠানে বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জা ও মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের অংশীদারত্ব রয়েছে। লঙ্কা সিকিউরিটি লিমিটেড বেনজির আহমেদকে আহমেদের অংশীদারত্ব রয়েছে। যৌথ মূলধন কোম্পানি ফার্মা ফার্মসমূহের পরিদপ্তরে নিবন্ধিত Savanna কাল natural park private limited, Savanna agro limited, Savanna eco resort এবং একটি শিশির বিন্দু লিমিটেড নামে প্রতিষ্ঠানগুলোর শতভাগ মালিকানা এই পরিবারের সদস্যদের। এসব কোম্পানির শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত। এছাড়া North North Six Rangpur limited, Northern Business Associates limited, Saint Peter's School of London limited, Steel Industries limited, Bangla Tea Manufacturing Industry limited, Delta arti Artisans limited, East Valley Dairy limited, Green Multimedia limited সহ পনেরোটি প্রতিষ্ঠানে বেনজির আহমেদ, তার স্ত্রী ও তিন মেয়ের আংশিক অংশীদারত্ব রয়েছে। এসব প্রতিষ্ঠানে বেনজিরের পরিবারের শেয়ারগুলো অবরুদ্ধ করার নির্দেশ দিয়েছে আদালত।